দু মাস আগের ঘটনা, দু মাস আগেই পূর্ব বর্ধমানের রায়নার খেমতা গ্রামে ভুয়ো ইডি অফিসার জিন্নার আলী গ্রেপ্তার হয়েছিল আসল ইডির হাতে। কেননা জিন্নার আলী ভুয়ো ইডি অফিসার সেজে, আসল ইডি অফিসার সেজে বিভিন্ন লোকের কাছ থেকে প্রতারণা করছিল। এই নকল ইডি অফিসারকেও গ্রেপ্তার করেছিল আসল ইডি। এবং তারপরেও এই যে ভুয়ো ইডি অফিসারদের দৌরাত্ম্য অব্যাহত রয়েছে জেলা জুড়ে। পূর্ব বর্ধমানের জামালপুর, আর জামালপুরের ভর দুপুরবেলা এক ব্যবসায়ীর দোকানে ঢুকে একজন ভুয়ো ইডি অফিসার আসল ইডি অফিসারের পরিচয় দিয়ে সেখান থেকে পনেরো হাজার টাকা প্রতারণা করে চলে গেল। যেটা জানা যাচ্ছে যে এই যে মিহির কোলে, এই মিহির কোলের দোকান, দোকানের সামনে একজন বাইক নিয়ে আসে এবং বাইক নিয়ে এসে দোকান খোল দোকানের ভেতরে ঢোকে এবং তাড়াতাড়ি শাটার বন্ধ করতে বলে, বলে পেছনে তাদের যে অফিসারদের গাড়ি আসছে এবং অফিসারদের গাড়ি এসে আপনাকে গ্রেপ্তার করা হবে, কেন আপনার দোকান রেড হতে চলেছে। মূলত তাকে বলা হয় যে আপনার বিভিন্ন রকম ফল্ট রয়েছে, আপনার IT ফাইলে ফল্ট রয়েছে এবং একাধিক কথা বলে এবং তারপরেই তাকে বলা হয় যে আপনার তিন মাসের ট্যাক্স যদি আপনি মিটিয়ে দেন তাহলে কিন্তু গোটা বিষয়টা আমরা দেখে নেবো, এমনটাই বলেন এই মিহির কোলেকে। এবং মিহির কোলে এই যে ইডি অফিসারের কথাবার্তা দেখে সাধারণত ভয় খেয়ে যায়। এই নকল ইডি অফিসার যেভাবে কথা বলছিল এই মিহির কোলের সাথে, তাতে কিন্তু মিহির কোলে অনেকটাই ঘাবড়ে যায় এবং ঘাবড়ে গিয়ে এই যে মিহির কোলে এই যে ভুয়ো ইডি অফিসারের হাতে প্রায় পনেরো হাজার টাকা, পনেরো হাজার তিনশো টাকা মতন দেয়। এবং এই যে ভুয়ো ইডি অফিসার তিনি বলেন আমি সরকারি একজন আধিকারিক, আমি যেখানে এসছি তারও একটা টাকা লাগবে, তার ফলে টোটাল বিল হয় পনেরো হাজার তিনশো টাকা, সেটা মিহির কোলে তার হাতে দেয়। এবং তারপরেই মিহির কোলে যথারীতি ভয় খেয়ে যায়। এই যে ব্যবসায়ী তিনি ভয় খেয়ে গিয়ে আর কোনো কথা বলতে পারেন না। পরিবারের লোকের কাছে তিনি এই ঘটনা বলেন এবং তারপরই জানাজানি হয় গোটা বিষয়টা। তারপরেই যে চিরকুটে তিনি যে এই ট্যাক্স বাবদ যে টাকাটা নিয়েছিলেন তার যে একটা রিসিপ্ট কপি দিয়েছিলেন, পরবর্তীকালে এই যে রিসিপ্ট কপি তারা যখন দেখেন তখনই বুঝতে পারেন যে তার সাথে প্রতারণা হয়েছে। তাকে মূলত যে এই যে টাকা দেওয়া হয়েছে সেই টাকার যে রিসিপ্ট দেওয়া হয়েছে সেটা জাল। এবং তারপরেই এই যে ব্যবসায়ী তার ঢিল ছোড়া দূরত্বে রয়েছে জামালপুর থানা, সেই থানায় গিয়ে গোটা বিষয়টা জানান এবং সেই থানাতে গিয়ে অভিযোগ দায়ের করেন এবং পুলিশ ঘটনাস্থলে আসেন। পুলিশ এসে সিসিটিভি সংগ্রহ করেন এবং সেই সিসিটিভি অনুযায়ী কিন্তু ইতিমধ্যেই পুলিশ তদন্ত চালাচ্ছেন। এবং যেটা ওই ব্যবসায়ী যেটা জানাচ্ছেন যে এই যে ভুয়ো ইডি অফিসার সেজে যার যে ব্যক্তি ওই দোকানে আসেন এবং তা ওই ব্যবসায়ীকে প্রতারণা করেন, ওই ব্যক্তি শুধু এখানে নয়, তিনি মঙ্গলকোটেও নাকি একটা সোনার দোকানে ডাকাতি ঘটনায় তিনি জড়িত হয় এবং তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং ছবি, যে স্টিল ছবি এই যে ব্যবসায়ী যেটা দিচ্ছেন, তিনি পুলিশের কাছ থেকে স্টিল ছবি সংগ্রহ করার পর তিনি বলেন যে হ্যাঁ, এই ব্যক্তি আমার কাছ থেকে টাকা নিয়েছে। তবুও পুলিশ যে সিসিটিভি ফুটেজ পেয়েছে সেই সিসিটিভি ফুটেজ অনুযায়ী কিন্তু তদন্ত চালাচ্ছে। তবে প্রশ্ন থাকছে যে এই যে লোকালয় জামালপুরের মতন একটা এলাকা, যেখান থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে থানা, ঢিলছোড়া দূরত্বে রয়েছে বিডিও অফিস এবং ঢিলছোড়া দূরত্বে আরও রয়েছে প্রশাসনিক আধিকারিকদের দপ্তর, সেই জায়গায় সেই জায়গা থেকে কি করে থানার ঢিলছোড়া দূরত্ব থেকে এই ধরনের ঘটনা ঘটে, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন এলাকার মানুষজন এবং এলাকার ব্যবসায়ীরা। ইতিমধ্যেই এই যে ঘটনা ঘটেছে তার ফলে কিন্তু এলাকার যে আরও ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু আতঙ্কে রয়েছেন। কেননা বলছেন দিনে দুপুরে যদি কোনো দোকান থেকে ভুয়ো ইডি অফিসার সেজে এইভাবে টাকা নিয়ে চলে যায় তাহলে কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন দোকানদাররা, সেই দোকানদাররাই কিন্তু প্রশ্ন তুলছেন। প্রশাসনকে আরও নজর দিতে বলছেন যাতে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে, এই ধরনের ঘটনা যাতে এইভাবে না হয়, আর কোনো দোকানদার যাতে প্রতারণার শিকার না হয়। তাই গোটা বিষয়টা নিয়েই কিন্তু প্রশাসনের উচ্চ আধিকারিকদের কাছে আর্জি রাখছেন এই এলাকার ব্যবসাদাররা। জামালপুরের যে ঘটনা ঘটেছে ইতিমধ্যেই গোটা এলাকা জুড়ে কিন্তু চাঞ্চল্য দেখা দিয়েছে। কেননা রায়নায় ভুয়ো ইডি অফিসার সেজে জিন্নার আলী আসল ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন। এই জিন্নার আলীও কিন্তু এক বালি ব্যবসাদায়ীর কাছ থেকে কিন্তু জোর জবরদস্তি ইডি অফিসার সেজে টাকা নিয়েছিলেন। তারপর আবার কিন্তু এই পুনরাবৃত্তি জামালপুরে স্বভাব মতন কিন্তু এলাকায় কিন্তু চাঞ্চল্য ঘটে, চাঞ্চল্য ছড়িয়েছে এবং আতঙ্কে রয়েছেন কিন্তু এই এলাকার ব্যবসাদাররা।